আই দেখ, এংনা বাতাস খাবো, ফের লাইনটাই নাই। এত গরম, তার মধ্যে ফের লাইনটার অত্যাচার। কিরে ভুস, লাইনটা কখন থাকি নাই রে?
কি? তিন- তিন চার ঘন্টা হয়ে গেল।
তিন চার ঘন্টা ধরে শুদ্ধ মে শুদ্ধ মে লাইনটা নিচ্ছে। আলাদা লাইন অফিস ফোন না করলে হবে না। হ্যাঁ হ্যালো, আমার না লাইনটা নিচ্ছে কেন?
কোথা থেকে বলছেন?
কোরখা।
আমি এসব ব্যাপারে কিছু বলতে পারবো না, এগারো হাজার নম্বর কল করুন।
এগারো দেও, এগারো হাজারের নাম্বারটা দেও তো। হ্যালো, এগারো হাজার লাইন অফিস?
হ্যাঁ বলুন।
আচ্ছা, আমার ইনা লাইনটা নিচ্ছে কেন?
কতক্ষণ ধরে লাইন নাই?
তিন চার ঘন্টা হয়ে গেল লাইনটা নিচ্ছে।
কোথা থেকে বলছেন?
করখা করখা।
শিলিগুড়িতে ফোন করুন।
আই দেখ, ইনা অফিসটা ফোন করিনু, কচে এগারো হাজারে ফোন করো। তোমাক ফের ফোন করিনু, তোমরা কচেন ফের শিলিগুড়ি ফোন করো। শুধুমে শুধুমে দু তিন ঘন্টা থাই খালি লাইন নাই। আমরা কি গরমে সিদ্ধ হবো নাকি?
ওই জন্য কোনো করে একটা জেনারেটর নে, তাহলে তোর ঝামেলা করা হয়নি লাইনের।
চুপ!
নিজেও মরবে, মোকও মারবে।
কেন পুকুরটা যাই না ডুবি থাকবো পারিস নি ভুসগিলার মতো?
পুকুরে তাহলে তুমি আরাম মরিম, বিপুলের দেহাটা কি আর পড়া গেলে।
তাহলে বুকি নাই না, চুপ করে থাক, পাখটা নিয়ে যা বাড়ি থাকি।
যাব না মুই।
হ্যাঁ, কি আর তুই পারিব, ভুসের মতো খালি সুতি থাকিবা পারবো।